প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত, ভারতীয়দের কঠোর হুঁশিয়ারি বিজিবি মহাপরিচালকের। বাংলাদেশের আকাশে রমজানের চাঁদ দেখা গেছে, রোজা শুরু আগামীকাল। ছয় মাসে নশো ষাট কোটি টাকা হাতিয়ে নিয়েছে পোলট্রি খাত। ট্রাম্প জেলেনস্কির তুমুল ঝগড়ায় পণ্ড বৈঠক, জেলেনস্কির পাশে দাঁড়াতে একজোট হচ্ছে ইউরোপ। দু হাজার চব্বিশ সালের বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে অবনতি বাংলাদেশের। অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের ফেরত পাঠাতে অমিত শাহের নির্দেশ। বাংলাদেশ মিয়ানমার বর্ডার দখল করে আছে আরাকান আর্মি, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কাউকে অ্যারেস্ট করতে হলে অনুমতি নিতে হবে, বললেন বিএনপি নেতার ভাই। বাংলাদেশি সহ মালয়েশিয়া গ্রেপ্তার ছিয়ানব্বই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক চৌধুরীর নামে হল হবে না, প্রস্তাব বাতিল। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আল আমিন নামে এক যুবক নিহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় উপজেলার বায়েক ইউনিয়নের পুটিয়া সীমান্তে এ ঘটনা ঘটে। একই দিনে ভারতের ত্রিপুরার সিপাহীজালা জেলার কালামচোড়া থানাধীন পুটিয়ায় বিএসএফ এর গুলিতে আরও এক বাংলাদেশি নিহত হয়েছেন। অন্যদিকে সীমান্তে ভারতীয় নাগরিকরা সীমান্ত আইন না মানলে বিজিবি আরও কঠোর হবে বলে ভারতীয়দের হুঁশিয়ার করেছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিক। শনিবার কক্সবাজারের চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের পতাকা উত্তোলন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বাংলাদেশে পবিত্র রমজানের চাঁদ দেখা গেছে। আগামীকাল রোববার থেকে রোজা শুরু হবে। আজ এশার নামাজের পর তারাবি পড়ছেন মুসল্লিরা। একই সাথে ভোররাতে রোজা রাখার উদ্দেশ্যে সেহরি খাবেন রোজাদাররা।
বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন দাবি করেছে, ফিড, মুরগি, ডিম ও মুরগির বাচ্চার ব্যবসায় একটি অসাধু সিন্ডিকেট গত ছয় মাসে নশো ষাট কোটি টাকা অবৈধভাবে হাতিয়ে নিয়েছে। সংগঠনটি বলছে, সরকার যদি নজর দেয় তবে এই সিন্ডিকেট ভাঙা সম্ভব। শনিবার বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিপিএ সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার এসব দাবি করেন। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে কোনো চুক্তি স্বাক্ষর ছাড়াই ফিরেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। যুদ্ধ বন্ধ ও খনিজ চুক্তি নিয়ে বৈঠকে ডোনাল্ড ট্রাম্প ও জেডি ভ্যান্সের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যেই আলোচনা শেষ হয়। ওভাল অফিস সূত্রে জানা যায়, যুদ্ধ থামাতে কূটনৈতিক তৎপরতার উপর গুরুত্ব দেওয়ায় প্রথম বিতর্ক শুরু হয়। এ ঘটনার পর ইউরোপীয় নেতারা জেলেনস্কির পাশে দাঁড়িয়ে তার সহায়তা বাড়ানোর পাশাপাশি যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমানোর ইঙ্গিত দিচ্ছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, তিনি ইউক্রেনের ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তার ভিত্তিতে স্থায়ী শান্তি চুক্তি চান এবং ইউক্রেনকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখবেন। বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে এক বছরে সবচেয়ে বেশি অবনতি হয়েছে বাংলাদেশের। লন্ডন ভিত্তিক ইকোনমিক ইন্টেলিজেন্স ইউনিট প্রকাশিত দু হাজার চব্বিশ সালের সূচকে বাংলাদেশের অবস্থান আগের বছরের তুলনায় পঁচিশ ধাপ নিচে নেমেছে, যা বিশ্বের অন্য কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি। বিশ্বের একশো পঁয়ষট্টি দেশ ও দুটি অঞ্চলের গণতান্ত্রিক পরিস্থিতি বিশ্লেষণ করে বৃহস্পতিবার ইআইইউ এই প্রতিবেদন প্রকাশ করে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেছেন, দিল্লি ও আশপাশের এলাকায় অবৈধভাবে বসবাসরত বাংলাদেশি ও রোহিঙ্গাদের শিগগিরই তাদের দেশে ফেরত পাঠানো হবে। শুক্রবার দিল্লি পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। এক পুলিশ কর্মকর্তা জানান, মন্ত্রীকে জানানো হয়েছে, দিল্লির বিভিন্ন কলোনিতে বসবাসরত এসব অবৈধ অভিবাসী শনাক্ত করার কাজ চলছে, যারা ভুয়া নথিপত্র বা কোনো নথি ছাড়াই বসবাস করছেন। এরপর তিনি এই সিদ্ধান্তের কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশের সীমান্ত পুরোপুরি সুরক্ষিত, তবে বাংলাদেশ মিয়ানমার বর্ডারে আরাকান আর্মি দখল করে আছে। ভবিষ্যতে এটি মিয়ানমার না আরাকান আর্মি হবে তা বলা কঠিন। বিজিবি উভয় পক্ষের সঙ্গে সম্পর্ক বজায় রেখে কাজ করছে। শনিবার কক্সবাজারে নবসৃজিত উখিয়া ব্যাটালিয়নের উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন।
ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং বিএনপি নেতা শেখ রেজাউল করিমের ছোট ভাই, যেখানে শেখ রাসেল বলেন, কে কোন দল করেছে তা গুরুত্বপূর্ণ নয়, সবাই চৌরঙ্গীর মানুষ। যদি কাউকে গ্রেপ্তার করতে হয় আমাদের অনুমতি নিতে হবে, অন্যথায় আমরা থানা ঘেরাও করব। ভিডিওটি এক মিনিট বাইশ সেকেন্ডে ছিল এবং শুক্রবার রাত থেকে এটি ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি করে। শেখ রাসেল ময়মনসিংহে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উপপরিচালক হিসেবে কর্মরত। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে শুক্রবার ভোরে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের ছিয়ানব্বই জন অভিবাসীকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন। অভিযানটি পরিচালনা করেন একশো ষোলো সদস্যের একটি দল, যার মধ্যে ইমিগ্রেশন বিভাগের বিভিন্ন ডিভিশনের কর্মকর্তারা এবং মালয়েশিয়ান সিভিল ডিফেন্স ফোর্সের সদস্যরা ছিলেন। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে এই তথ্য জানান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট ফজলুল কাদের চৌধুরী নামে আবাসিক হল নির্মাণের প্রস্তাব বাতিল করেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বিতর্কে জড়াতে চায় না। ফজলুল কাদের চৌধুরী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেন এবং মুক্তিযোদ্ধাদের হত্যা ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ছিলেন। তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা রয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.